জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। আজ শুভ নববর্ষে সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। যারা আমার ভাগবত পাঠের সাথে ছিলেন তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। নতুন যারা শুনবেন তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আমি ইতিপূর্বে 17তম পর্ব পর্যন্ত করেছি, আজ 18তম পর্ব শুরু করছি। প্রণামামি ভক্তিভরে নরনারায়ণে, নমি আমি নরোত্তম শ্রীকৃষ্ণ চরণে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমি হৈমবতী সুতে বিঘ্ন বিনাশন। আমি আজ ব্যাসদেবের ভাগবত রচনা অষ্টম অধ্যায় প্রথম স্কন্ধ এখান থেকে আলোচনা করব। নারদের জন্ম বিবরণ শুনে ভক্তিভরে অশ্রু ত্যাগ করেছিলেন মুনিগণ। নারদের জন্ম বিবরণ এতটা কষ্টের ছিল। প্রেম উচ্ছ্বাসে দেহ হয় পুলকিত, মগ্ন হন সবে লয়ে ব্রহ্ম চিন্তান্বিত। সবাই ব্রহ্মের প্রতি চিন্তিত হলেন। শৌনক জিজ্ঞাসা সুতে করিয়া আদর, কি কাজ করিল ব্যাস কহ অতঃপর। সুত বলে সুখ শুনক নন্দন, কি কাজ করিল ব্যাস করিব বর্ণন। নারদের জন্মকথা শুনে ব্যাসদেব কি করেছিলেন সেটাই আজ আলোচনার বিষয়। কামাদি রিপুরে ব্যাস করিলেন শেষ। নারদের মুখে তার মহা উপদেশ শুনে ব্যাসদেব কি করলেন, তার কামনা বাসনা ত্যাগ করে দিলেন। একদা প্রভাত হলে তিমির রজনী, মানে রাত কেটে গেল, ভোর হলো, তখন কি করলেন ব্যাসদেব? সরস্বতী তীরে যান ব্যাস শিরোমণি, সরস্বতী নদীর তীরে যান। নির্মল তটিনী মানে নদী খুব শান্তভাবে প্রবাহিত হচ্ছিল। বরদি বৃক্ষেতে পূর্ণ অতি শোভাকর, বরদি গাছ দিয়ে সেই জায়গাটা অনেক শোভা ছিল, সেই গাছে অনেক ফুল ফুটেছিল, দেখে খুব মনোহর লাগতেছিল এবং ফুলের খুব সুরভি বেরোচ্ছিল।
যেখানে ব্যাসদেব গেছেন সেই সরস্বতী নদীর তীরে। সুন্দর বাতাস প্রবাহিত হচ্ছিল, পাখিরা পঞ্চসুরে ডাকছিল, কোকিলে ডাক শোনা যাচ্ছিল, মানে সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল সরস্বতী নদীর তীরে। মুনিজন মনমোহে হেরিয়া সকলই নাই হিংসা দেশ অতি নিরজন। মানে তাদের ভিতর মুনিরা যারা ছিল তাদের ভিতর থেকে এত সুন্দর পরিবেশে যেয়ে তাদের ভিতর থেকে কোনো হিংসাই ছিল না, তারা ভুলে গেছে। দেখেন, ধর্ম অনুষ্ঠানে যেখানে আমরা পাঠ শুনতে যাই ওখানে গেলে কিছুক্ষণের জন্য হলেও আমরা হিংসা হিংসি ভুলে যাই। হ্যাঁ, মনটা আনন্দে ভরে ওঠে, মনটা নির্মল হয়ে যায়। তেমনই হয়েছিল। ভবের ভক্তি স্থান তপেরও কারণ, প্রবাসিয়া সেই স্থানে ব্যাস মুনিবর। ওই জায়গায় গেছিলেন ব্যাস ধ্যান করার জন্য। ভক্তিযোগ হেতু মন নির্মল হইল। নারদের কথা শুনে ব্যাসদেবের মনে প্রচুর ভক্তির উদয় হয়েছিল। হৃদয়ের মায়াক্রমে করিল দর্শন, সপিলেন ব্যাস তাহে নিজ প্রাণমন। মায়ার কৌশল সেই কে বুঝিতে পারে, জ্ঞান ও অজ্ঞান নামে দুই বল ধরে। প্রত্যেকটা মানুষের ভিতর দুটো মানে বল কাজ করে, একটা হচ্ছে জ্ঞানবল আর একটা হচ্ছে অজ্ঞানতার বল। সেবা বলে মায়াজীবে জ্ঞান করে দান, নচেত ভুলায় তারে বাড়ায় অজ্ঞান। মানুষ যদি পরোপকারী হয়, মানুষ যদি সেবাপরায়ণ হয়, তাহলে তার অজ্ঞানতা ধীরে ধীরে দূরীভূত হয়ে যায়। মানুষের ভিতরে যে কলুষতা কাজ করে এটা চলে যায়, মানুষ অনেক গুণী হয়ে যায়, কারণ তার ভিতর তখন জ্ঞান বলটা কাজ করে। শ্রীকৃষ্ণে করিলে ভক্তি মায়া নাহি রয়। যারা শ্রীকৃষ্ণকে ভালোবাসে, ভক্তি করে, তাদের ভিতর থেকে আস্তে আস্তে এই কামনা বাসনা মায়া এই টানটাই চলে যায়। হেন মায়া বুঝি তবে ব্যাস শিরোমণি রচিলেন ভাগবত অমৃতের খনি। এই কথা বুঝতে পেরেই কৃষ্ণের প্রতি মায়া হয়েই ব্যাসদেব কি করলেন, জ্ঞান ভিতরে জ্ঞানের সঞ্চার হওয়ার কারণেই তিনি এই ভাগবত অমৃত রচনা করেছেন।
ভক্তিযোগে সেই হারে হরির চরণ, সে তার ভিতর এতটাই ভক্তি হয়েছিল যে সে হরির চরণ ছাড়া কিছুই চিন্তা করতে পারত না। যথাক্রমে শ্লোক তার করিয়া শোধন, আপনার পুত্র সুখে করে অধ্যাপন। মানে সে ব্যাসদেব যে ভাগবত রচনা করছিলেন, ওই ভাগবতটাই তার ছেলে শুকদেবের কাছে কি করতে দিয়েছিলেন? অধ্যাপন মানে পড়তে দিয়েছিলেন। জিজ্ঞাসেন ওহে সুত বলিয়া কেমন, আত্মারাম শুকদেব ত্যাজিয়া কামনা, আনন্দে ভাসেন সদা ত্যাজিয়া বাসনা। শুকদেবের ভিতর কোনো কামনা বাসনা ছিল না, উনি যুবক অবস্থায় সব কিছু ত্যাগ করছিলেন এবং তিনি সদাই ঈশ্বর চিন্তায় উদাসীন থাকতেন। করিলেন স্থির মনে পূর্ণ অধ্যয়ন। শুকদেব এই ভাগবত স্থির মনে পুরোটাই অধ্যয়ন করেছিলেন। উত্তরে বলেন ইহা ভাবিয়া বিস্তর, বিতরাগ আত্মারাম যত মুনিগণ, গুণে মুগ্ধ হয়ে করে হরিরে ভজন। মুনিরা গুণমুগ্ধ হয়ে কি করে? হরির ভজনা করে, মানে গোবিন্দের ভজনা করে। যে কেউ ইচ্ছা করলে গোবিন্দের ভজনা করতে পারে, কিন্তু গোবিন্দের ভজনা করতে গেলে ভিতর থেকে জ্ঞান আসতে হবে। এই জ্ঞান না আসলে সে কখনোই হরিভক্ত হতে পারে না। হরির প্রতি টান এক জন্মে আসে না। যদিও বন্ধন মুক্ত তাহাদের দল, হরির আরাধনা তারে করে অবিরল। অমুক্ত বা মুক্ত যে বা হয় ত্রিভুবনে, উৎসুক হইয়া থাকে হরির কারণে। মানুষ মুক্ত হোক আর অমুক্ত হোক, হরির জন্যই উন্মুখ হয়ে থাকা উচিত, গোবিন্দর চিন্তা হৃদয়ে রাখা উচিত। ভগবান শুকদেব সন্ন্যাসী প্রধান। যত সন্ন্যাসী আছে আমাদের শাস্ত্রে, তার মধ্যে প্রধান সন্ন্যাসী হচ্ছে শুকদেব। ব্রহ্মানন্দ রসে মগ্ন সদা তার প্রাণ, মানে ভগবানের রসেই তার প্রাণ মুগ্ধ, মানে সিক্ত হয়ে ভিজে, মানে ভিজে থাকে ঈশ্বরের প্রতি টান, ঈশ্বরের প্রতি ভক্তিতে। হরিগুণে মুগ্ধ মুনি হইয়া তখন সুবিস্তীর্ণ ভাগবত করেন অধ্যয়ন।
হরির গুণগান করার জন্যই তিনি এই ভাগবতটা পুরোটাই পাঠ করেছিলেন। অতএব এক মনে শুনো ঋষিগণ, পরীক্ষিত জন্ম মৃত্যু কহি বিবরণ। এরপরে পরবর্তীতে আমরা পরীক্ষিতের জন্ম মৃত্যু সম্পর্কে জানব। পাণ্ডবদিগের মহাপ্রস্থান কারণ, কেননা পাণ্ডবরা সেখান থেকে চলে গিয়েছিলেন। কৃষ্ণ কথা সহযোগে করিব বর্ণন, শুনহ সকল ঋষি হয়ে এক মন। শুকদেব এই ভাগবত অধ্যয়ন করে জ্ঞান আরোহণ করছেন এবং সেখান থেকেই তিনি এই ঋষিদের একথা শোনার জন্য আহ্বান করেছেন। ভুবনেতে নাহি মিলে হরি সমদন, মানে পৃথিবীতে গোবিন্দের মতো সমমানের কোনো কিছুই নাই। পৃথিবীতে এই ধন অমূল্য ধন, একে এই গোবিন্দকে পেতে হলে ভক্তি ভরে অহংকার মুক্ত হয়ে সরলতার সাথে আরাধনা করতে হয়। আজ এ পর্যন্ত। এবার আমি অল্প একটু ভাগবত মাহাত্ম্য বলছি, শুনুন। মহামতি সুতনতি করি মুনিজনে, করি স্তুতি বহুতর শ্রীকৃষ্ণ চরণে। আসুন আমরা একবার শ্রীকৃষ্ণের চরণে স্তুতি করি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে গোবিন্দ, আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করুন। সম্মতি করিল তবে ওহে দ্বিজগণ, পাঠের মাহাত্ম্য কথা করহ শ্রবণ। ক্ষণকাল যেই জন একান্ত অন্তরে ভাগবত সুধা পিয়ে কর্ণভরে, কর্ণভরে মানে ভাগবতের কথা অল্প সময়ের জন্য যে কানে নেয়, একমাত্র শ্লোক যদি শুনে কোনো জন, পড়ে কিংবা অর্ধশ্লোক করে শ্রবণ, মানে একমাত্র শ্লোক বা অর্ধশ্লোকও যদি কানে শোনে তাহলে কি হয় শুনুন, নিশ্চয় তাহার আত্মা সুপবিত্র হয়। ভাগবত এমনই একটা গ্রন্থ, এটা শুধু গ্রন্থ না, ভাগবত স্বয়ং ভগবান, ভগবানের কি বাংময় মূর্তি। ব্যাসের বচন ইহা জানিবে নিশ্চয়। এই যে ব্যাস ভাগবত রচনা করছে, এটা ব্যাসের বচন, মানে ব্যাসের কথাগুলো এখানে তুলে, মানে কৃষ্ণের কথা ব্যাসদেব তুলে ধরেছেন।
দ্বাদশী তিথিতে কিংবা একাদশী দিনে শুনে যদি ভাগবত কেহ শুদ্ধ মনে, দ্বাদশীর তিথিতে বা একাদশীর দিনে যদি এই ভাগবত কথা শুনে তাহলে কি হয় শুনুন। আয়ুষ যশ বৃদ্ধি তার দিনে দিনে হয়, আয়ুও বৃদ্ধি হয়, যশও হয়। আত্মা তার ভগবানে হয় যে বিলয়, মানে আত্মা তার ভগবানে বিলীন হয়ে যায়। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। রাধে রাধে। বিশ্বের সকল প্রাণী সুখী হোক।